একটি সাধারণ পরিবারের মেয়ে রুবিয়া খাতুন ভারতীয় যোগকে ভালোবেসে রপ্ত করায় এবং আন্তর্জাতিক যোগা প্রতিযোগিতায় খ্যাতি পেয়ে নিজের সাথে দেশকে এবং সেই সাথে জেলাকেও গর্বিত করায় উচ্ছ্বসিত সকলে। বলা যায় থাইল্যান্ডে অনুষ্ঠিত second Thai cup international yoga প্রতিযোগিতায় অংশগ্রহণ করে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়নের ট্রফি জয় করে ভারতকে গর্বিত করলেন জলপাইগুড়ির যোগকন্যা রুবিয়া খাতুন। এইরকম বড় মাপের সাফল্য আনায় শনিবার জলপাইগুড়ি রেল স্টেশনে দার্জিলিং মেল থেকে নামার সাথে সাথে তাকে ফুলের মালা পরিয়ে এবং মিষ্টি দিয়ে সম্বর্ধিত করলেন শহরের কিছু উৎসাহী মানুষজন। থাইল্যান্ডে অনুষ্ঠিত আন্তর্জাতিক যোগা প্রতিযোগিতায় সিনিয়র বিভাগে প্রথম হবার পর দ্বিতীয় রাউন্ডে ফার্স্ট রানার আপ চ্যাম্পিয়ন হয় রুবিয়া, যা যথেষ্ট গর্বেরও বটে। এর আগেও একাধিকবার জাতীয় স্তরে বিভিন্ন জায়গায় নিজের সেরাটা উজাড় করে দিয়ে ট্রফি জয় করতে সক্ষম হয়েছিল রুবিয়া খাতুন। আর এদিন যেন গর্বের জায়গা আরো অনেক বড় হয়ে উঠল তার কাছে। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অনুষ্ঠিত হয় দ্বিতীয় থাই কাপ যোগাসন প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। বাংলা থেকে যে দুজন মহিলা প্রতিযোগী ওখানে অংশগ্রহণ করেছিল তাদেরই একজন হলো রুবিয়া খাতুন। ভারত, চীন, বাংলাদেশ, মায়ানমার, মালয়েশিয়া সহ মোট আটটি দেশ অংশগ্রহণ করেছিল। এখানে ট্র্যাডিশনাল, আর্টিস্টিক, মালথাম প্রভৃতি বিভাগে প্রতিযোগিতাগুলি হয়েছিল। যথেষ্ট দাপটের সঙ্গে প্রতিযোগিতার বিভিন্ন বিভাগে প্রতিযোগীরা তাদের দক্ষতা তুলে ধরতে সক্ষম হয়, যার অন্যতম সফল প্রতিযোগী হল ভারতের রুবিয়া খাতুন। ছাব্বিশে জুলাই যোগাসন প্রতিযোগিতার আসর বসেছিল থাইল্যান্ডের ব্যাংককে। আন্তর্জাতিক সম্মান আনা রুবিয়া খাতুনের ছোট থেকেই পছন্দ ছিল যোগব্যায়াম, আর ওই যোগা ধীরে ধীরে কখন যে রুবিয়ার ভালো লেগে যায় সেটা বুঝতেও পারেনি সে। পড়াশোনার পাশাপাশি পুরোদমে চালিয়ে যায় রুবিয়া যোগাভ্যাস। তার বাড়ি জলপাইগুড়ি শহরের মার্চেন্ট রোড সংলগ্ন সওদাগরপট্টিতে। বাবা গফুর আলীর ওই ফুটপাতে জুতোর দোকান রয়েছে। একটি ছোট্ট ঘরে বাবা, মা, ভাই বোনেদের সঙ্গে থাকে রুবিয়া। ওর শিক্ষা জীবন শুরু হয়েছিল সওদাগরপট্টির প্রাথমিক বিদ্যালয়ে। এরপর শহরের সোনালী উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে আনন্দচন্দ্র কলেজে ভর্তি হয়েছিল। শেষে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে এম এ পাশ করে। বর্তমানে যোগা প্রশিক্ষক হিসেবে ব্যস্ত থেকে সামান্য রোজগারে পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করে চলেছে রুবিয়া। তবে যোগব্যায়ামে রুবিয়ার প্রশিক্ষক বাবলা তন্ত্র। দু হাজার উনিশ সালে দার্জিলিংয়ে অনুষ্ঠিত হয়েছিল ইন্ডিয়ান যোগা স্পোর্টস কনফেডারেশন আয়োজিত অল ইন্ডিয়া দার্জিলিং কাপ। সেই প্রতিযোগিতায় প্রথম স্থান পেয়েছিল রুবিয়া। আর ওই সময়ই থাইল্যান্ডে যোগব্যায়াম প্রতিযোগিতায় প্রথম ডাক পেয়েছিল রুবিয়া খাতুন। কিন্তু ওখানে যাওয়া, খাওয়া, থাকা, পোশাক বাবদ পঁয়ষট্টি হাজার টাকার প্রয়োজন ছিল, যা তার পরিবারের পক্ষে একরকম অসম্ভব ছিল। সে সময় অবশ্য জলপাইগুড়ির সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায় আর্থিক সাহায্যের দিকটি দেখবেন বলেছিলেন। যাই হোক, আজ এতগুলো বছর পেরিয়ে গর্বের সাথে আন্তর্জাতিক সাফল্যের সিঁড়িতে পা রেখেছে জলপাইগুড়ির মেয়ে রুবিয়া খাতুন সেই থাইল্যান্ডেই। তবে রুবিয়ার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক চাইছে চ্যানেল বাংলাও।
আমি গত ছাব্বিশে জুলাই থাইল্যান্ডের সেকেন্ড থাই কাপ ইন্টারন্যাশনাল যোগাসন কম্পিটিশনে পার্টিসিপেট করেছিলাম, যেটা এর আগে আমার ন্যাশনাল খেলাতে আমি ফার্স্ট হয়ে ছাড়পত্র পেয়েছিলাম ইন্টারন্যাশনালে।
কি সাফল্য?
সেখানে পার্টিসিপেট করার পর আমি আমার বিভাগে, যেটা সিনিয়র গার্লস বিভাগ, সেখানে আমি প্রথম হই এবং খেলার রুলস অনুযায়ী প্রত্যেক গ্রুপে, মানে sub junior to super senior গ্রুপের প্রত্যেক ফার্স্ট যারা হয় তাদের গার্লস বয় উভয় সবাইকে নিয়ে আবার আমাদের সেকেন্ড রাউন্ড অনুষ্ঠিত হয়, যেটা চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন রাউন্ড। সেখানে আমি ফার্স্ট রানার আপ চ্যাম্পিয়ন হই। আমি ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করেছিলাম সেখানে। অনেক খুশি, মানে বলে বোঝানো যাবে না, খুব খুশি।